বন্ধুরা আমার, লক্ষ্য করে শুনবেন, এটা হলো শিরিক একটা কাজ। কি কাজ? জোরে বলেন কি কাজ? শিরিক কাজ। আপনি এখন যাদের হাতে মোবাইল আছে, এই যে এগুলা বড় মোবাইল যারা চালান, হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোন যারা চালান, ইউজ করেন, তারা গুগলে গিয়া সার্চ করবেন JANUS, Janus. কি হইল? জানুস, JANUS, Janus. এই জানুস একটা দেবতার নাম, জোরে কর নাউজুবিল্লাহ। খ্রিস্ট ধর্মের পূর্বে রোমান মুশরিকরা, খ্রিস্ট ধর্মের পূর্বে রোমান মুশরিকরা একটা দেবতার ইবাদত করত, একটা দেবতার পায়ে সেজদা দিত। এই দেবতার নাম হলো জানুস। এই জানুস দেবতার একটা মূর্তি আছে, সেই মূর্তির মাথা হইল দুইটা। যেরকম কয়টা? আর একটু যেরকম কয়টা? দুইটা মাথা, একটা মূর্তির দুইটা মাথা। আপনি এখন সার্চ দেবেন জানুস লেখা, দেখবেন দুই মাথাওয়ালা একটা মূর্তি বের হবে। এই জানুস মূর্তির পিছনের দিকে এক মাথা, সামনের দিকে এক মাথা। 31শে ডিসেম্বর যখন আসতো, এই রোমান মুশরিকরা রাত 12টার আগে যাইয়া, পিছনের রাত 12টার আগ মুহূর্তে যাইয়া পিছনের এই মূর্তির পিছনের মাথার সামনে যাইয়া এই বলতো, হে ভগবান, হে জানুস খুদা, হে আমাদের ভাগ্য দেবতা, আপনি আমাদেরকে এই পিছনের একটা বছর অনেক ভালো রাখছেন, অনেক রিজিক দিছেন, অনেক খাবার খাদ্য দিছেন, আমাদেরকে হায়াত বাড়াই দিছেন, আমার সন্তান দিছেন, অমক দিছেন, তমক দিছেন। যেরকম নাউজুবিল্লাহ। সন্তান দেওয়ার মালিককে, রিজিক দেওয়ার মালিককে? তো আমরা যদি কোনো দেবতার সামনে যেয়ে বলি, হে দেবতা, পিছনের একটা বছর আপনি আমাকে ভালোভাবে রিজিক দিচ্ছেন, তাহলে কি শিরিক হবে কি হবে না? কথা কয় না, হবে কি হবে না? শিরিক হবে। এবার এইভাবে প্রশংসা উপাসনা করতে থাকে রাত 12টার আগ পর্যন্ত। পিছনের মাথার সামনে গিয়া যখন রাত 12টা ক্রস করে, রাত 12টা যখন পার হয়ে যায়, ঘোরানি দিয়ে সামনের মাথার সামনে যাইয়া জানুস মূর্তির সামনের যে মাথা আছে ওই সামনের মাথার সামনে যাইয়া বলে, হে জানুস খুদা, হে ভাগ্য দেবতা, আপনি আমাদেরকে পিছনের বছর তো ভালো রাখছেন, এই জন্য আপনার পায়ে প্রণাম সেজদা। এখন সামনে যে নতুন বছর আসতেছে, এই নতুন বছরে আমাদেরকে ভালো রিজিক দিবেন, কামাই রোজগার ঠিক মতো করতে পারি যেন সেই তৌফিক দিবেন। আমার চাকরি নেই আমার চাকরি দিবেন, আমার পোলা হয় না আমার মায়া হয় না আমার সন্তান হয় না, আমার একটা মেয়ে দিয়ে পোলা দিয়েন সন্তান দিয়েন। যেরকম না নাউজুবিল্লাহ। তো এই হলো 31শে ডিসেম্বর ওই রাত 12টার এবং রাত 12টার পরের কাহিনী। দুইটা মাথাওয়ালা জানুস মূর্তিকে তারা ইবাদত করত, ভাগ্য দেবতা মনে করত। ওইখান থেকে ওই রোমান মুশরিকদের থেকে আজকের 31শে ডিসেম্বর এই কি চলে আসতেছে, 31st night happy new year চলে আসতেছে। মুশরিকদের একটা সংস্কৃতি আজকে আমাদের মুসলমান যুবক ভাইয়েরা হাসিতে খুশিতে আনন্দে ফুর্তিতে পালন করতেছে, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, বুঝতেছে না জানতেছে না, কবিরা গুনাহের পাল্লা ভারী করতেছে, শিরিক কইরা জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? আর একটু জোরে কোন কথা ঠিক কিনা?
সাবধান, এই ধরনের কৃষ্টি কালচার থেকে মুসলমানদের সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। হে মুসলমান, আপনাদের এই এলাকায় যদি কোনো গ্রুপ রাস্তার মধ্যে এই বক্সেট বাজায়, টক্সেট বাজায়, এই যে 31শে ডিসেম্বর যদি হ্যাপি নিউ ইয়ার পালন করে, সারা রাত বেশি বোমা বাড়ায়, বাজি ফুটায়, আতশবাজি ফুটায়, তাহলে আমরা বাধা দিব ইনশাল্লাহ। রাজি আছেন তো ইনশাল্লাহ? এই ইমানের পক্ষে থাইকা বাধা দিতে পারবেন তো ইনশাল্লাহ? সবাই পারবেন তো ইনশাল্লাহ? তাহলে এই সংস্কৃতি কাদের সংস্কৃতি? রোমান মুশরিকদের সংস্কৃতি, এগুলা মুসলমানদের সংস্কৃতি না। জোরে কোন কথা ঠিক না ভাই? ঠিক। পশ্চিমাদের ফ্যাশন ভাইরে, পশ্চিমাদের ফ্যাশন, আরে মুসলমানের সন্তানেরা বানায় তাকে ভূষণ। জোরে কোন কথা ঠিক কিনা? পশ্চিমাদের ফ্যাশন ভাইরে, পশ্চিমাদের ফ্যাশন, আরে মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে, পশ্চিমাদের ফ্যাশন, আরে মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। পরায় আছে ফুল প্যান্ট, হাট মাথায় রাইখা লম্বা চুল, দিছে এখান গিরা। যেরকম কথা ঠিক কিনা? অনেক যুবক ভাই আছে আধুনিকতা স্টাইল করতে গিয়া প্যান্ট পরে পায়ে ই পর্যন্ত, নিচে পর্যন্তই, কিন্তু আড়ুর মধ্যে সিরা মনে হয় যে কাশি দিয়ে ফেসাইয়া কাটছে। যেরকম কথা ঠিক কিনা? কথা কয় না ঠিক কিনা? আরে পরায় আছে ফুল প্যান্ট, হাঁটুর কাছে সিরা, মাথায় রাইখা লম্বা চুল, দিছে এখানে গিরা, লাভ আঁকানো শার্ট পরে বুকটা রাখে খোলা, আবার গলায় ঝোলায় যিশুর ক্রুশ, দেখায় ফ্যাশন খেলা। এসব দেখে ইবলিশে তো দেখায় খেমটা নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে, পশ্চিমাদের ফ্যাশন, আরে মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। যেরকম কথা ঠিক কিনা? বিধর্মীরা পালন করে হ্যাপি ভ্যালেন্টাইন, মুসলমান সন্তানেরা বলে কত ফাইন। কথা কোন ঠিক কিনা? বিধর্মীরা পালন করে হ্যাপি ভ্যালেন্টাইন, মুসলমান সন্তানেরা বলে কত ফাইন। এ 31st নাইটের মাঝে মদের বোতল নিয়া মাতাল হইয়া তারের খাম্বা ধইরা বলে প্রিয়া। কথা কয় না, জোরে কয় না, কথা ঠিক কিনা? এই রাত্রে মদ খাইয়া, গাঞ্জা খাইয়া, বিভিন্ন ধরনের নেশা পানি কইরা যুবকেরা হ্যাঁ নিজের মস্তিষ্ক নষ্ট কইরা আত্মহারা হইয়া খাম্বার মধ্যে দইরা জোরে জোরে কয়, পিয়া তুমি কই গেছিলে এতক্ষণ খুঁজলাম পাইলাম না। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? আবার এই অবস্থা যদি পুলিশ আয়া ধরে, হয় আমার ধরছো কেন, আমি তো আমার পিয়ারে খুঁজতেছি। কথা কোন ঠিক না ভাই? ঠিক। জোরে কোন কথা ঠিক পিটা?
আরে বিধর্মীরা পালন করে হ্যাপি ভ্যালেন্টাইন, মুসলমান সন্তানেরা বলে কত ফাইন। থার্টি ফার্স্ট নাইটের মাঝে মদের বোতল নিয়া মাতাল হইয়া তারের খাম্বা ধইরা বলে প্রিয়া। পুলিশ ধরলে তখন বলে আমায় ধরছো কেন? পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে, পশ্চিমাদের ফ্যাশন। আরে মুসলমানের ফ্যাশন চাইরা বানায় তাকে ভূষণ। জোরে বলেন কথা ঠিক না বেঠি?